ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। আমি প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শেখানোর ভিডিও তৈরি করি এবং আমাদের আজকের ভিডিওতে ইতালির শব্দ এবং বাক্য শেখাবো। আপনারা যারা ইতালির ভাষা শেখার জন্য চেষ্টা করছেন তারা সকলে একটু মনোযোগ সহকারে আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আর বেশি কথা বলবো না, চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আরেকটি কথা বলতে চাই, ভিডিওটা দেখে ভালো লাগলে কিছু শিখতে পারলে অবশ্যই একটি লাইক দিবেন। তো আমরা শুরুতেই প্রথমে একটি শব্দ নিব। আমাদের প্রথম শব্দটি হচ্ছে তুমি। দেখুন, আমরা তুমি বলি বা আপনি বলি, এটাকে আমরা ইতালিতে বলবো তু। ইতালিয়ান শব্দ তু, তু মানে তুমি বা আপনি। এখন ধরুন আমি কাউকে বলবো যে তুমি যাবে না। ধরুন আমি আপনাকেই বলতেছি যে আপনি যাবেন না বা তুমি যাবে না। এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে নন চি আন্দ্রাই। নন চি আন্দ্রাই মানে তুমি যাবে না বা আপনি যাবেন না। নন মানে না, চি আন্দ্রাই আপনি যাবেন, নন চি আন্দ্রাই আপনি যাবেন না। এরপরে আমরা রেখেছি তুমি খুব সুন্দর। ধরুন কাউকে আমি বলতেছি যে আপনি খুব সুন্দর, তুমি খুব সুন্দর। এই ক্ষেত্রে আমরা কি বলবো? আমরা বলবো সেই মোলতো বেল্লা। সেই মোলতো বেল্লা। এখন বলতে পারেন ভাই তু মানে তুমি, তাহলে তুটা কোথায়? আমরা বলেছি সেই, সেই মানেও তুমি, তু মানেও তুমি। সেই তুমি মোলতো অনেক, সেই মোলতো বেল্লা মানে সুন্দর, সেই মোলতো বেল্লা তুমি অনেক সুন্দর। এখন আমি আপনাকে জিজ্ঞাসা করলাম যে দোভে লাবোরি, ইতালিয়ান সেন্টেন্স দোভে লাবোরি মানে হচ্ছে তুমি কোথায় কাজ করো। আমি আপনাকে জিজ্ঞাসা করলাম আপনি কোথায় কাজ করেন বা তুমি কোথায় কাজ করো, এটার ইতালিয়ান হবে দোভে লাবোরি। দোভে মানে কোথায়, লাবোরি মানে তুমি কাজ করো, দোভে লাবোরি তুমি কোথায় কাজ করো। এরপর আমি ধরুন আপনাকে একটা প্রশ্ন করলাম যে তুমি কি আমার জন্য কাজ করবে, তুমি কি আমার জন্য কাজ করবে বা তুমি আমার কাজ করবে এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো লাবোরেরাই পের মে। এখানে ইতালিয়ান একটা ওয়ার্ড দ্বারাই বাংলার তিন চারটা ওয়ার্ড বোঝায়। যেমন লাবোরেরাই, লাবোরেরাই মানে তুমি কি কাজ করবে, লাবোরেরাই মানে তুমি কি কাজ করবে, পের মানে জন্য, মে মানে আমার, লাবোরেরাই পের মে তুমি কি আমার জন্য কাজ করবে। এরপরে আমাদের শব্দটি আছে এখানে। এখানে এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি কুই। ইতালিয়ান শব্দ কুই মানে হচ্ছে এখানে। তো এখানে দিয়ে আমরা কিছু বাক্য শেখাই। আমাদের এখানে প্রথম বাক্যটি আছে এখানে আমার কাজ আছে। কোন একটা জায়গায় আমার কাজ আছে, তো কোথায় আছে? এখানে আছে। এখানে আমার কাজ আছে এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো অ দেল লাবোরো কুই। অ দেল লাবোরো কুই। অ দেল আমার আছে, লাবোরো কাজ, অ দেল লাবোরো আমার কাজ আছে, কোথায় আছে? এখানে আছে। তো এখানে এটার ইতালিয়ান হবে কুই। এরপর ধরুন আমি বলতেছি এখানে অনেক ঠান্ডা, এখানে অনেক ঠান্ডা বা এই জায়গাটা অনেক ঠান্ডা, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো কুই ফা মোলতো ফ্রেদ্দো। কুই, কুই মানে এখানে, ফা মোলতো, মোলতো ফা মোলতো মানে অনেক আছে, ফ্রেদ্দো মানে ঠান্ডা, কুই ফা মোলতো ফ্রেদ্দো এখানে অনেক ঠান্ডা আছে বা এখানে অনেক ঠান্ডা লাগে এমন কিছু বোঝায়। এরপরের বাক্যটা আমরা রেখেছি আমার বস এখানে আছে। ধরুন একটা জায়গায় কাজ করতেছি, তো আমি সেখানে বললাম যে এখানে আমার বস আছে। এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে ইল মিও কাপো এ কুই। ইল মিও কাপো এ কুই। ইল মিও আমার, কাপো বস, ইল মিও কাপো আমার বস, এ কুই এখানে আছে। আশা করি বুঝতে পেরেছেন। এরপর আমরা যে বাক্যটা রেখেছি সেটা হচ্ছে তুমি এখানে বসো। আপনি আমার সাথে আছেন বা আমার পাশেই দাঁড়িয়ে আছেন, তো আপনাকে আমি একটা সিট দেখিয়ে বললাম যে আপনি এখানে বসুন বা তুমি এখানে বসো। এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে তু সিয়েদিতি কুই। তু সিয়েদিতি কুই মানে তুমি এখানে বসো বা আপনি এখানে বসুন। তু মানে তুমি, সিয়েদিতি বসো, কুই এখানে।
ভিউয়ার্স, আমরা পরবর্তী ধাপে এসেছি। আমাদের পরবর্তী বাক্যটি আছে তোমার বাড়ি কোথায়। আমি আপনাকে জিজ্ঞাসা করলাম যে আপনার বাড়ি কোথায়। এটা জিজ্ঞাসা করতে হলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে দোভে কাজা তুয়া। দোভে কাজা তুয়া মানে তোমার বাড়ি কোথায়। দোভে মানে কোথায়, কাজা মানে বাড়ি, তুয়া মানে তোমার। দোভে কাজা তুয়া, তোমার বাড়ি কোথায়। এরপর আমরা যে বাক্যটি রেখেছি সেটা হচ্ছে তোমার নাম কি। আমরা ইংরেজিতে বলি না what is your name, তো এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলি কোমে তি কিয়ামি। কোমে তি কিয়ামি মানে তোমার নাম কি। আমাকে যদি কেউ বলে কোমে তি কিয়ামি, আমি বলি ইল মিও নোমে তন্ময়, আমার নাম তন্ময়। মেয়েরা বলবেন মি কিয়ামো, তারপর আপনার নামটা বলবেন মি কিয়ামো, আমার নাম ধরুন সাদিয়া। আর ছেলেরা বলবেন ইল মিও নোমে, তারপর আপনার নামটা বলবেন। তো এরপর ধরুন আপনাকে জিজ্ঞাসা করলাম যে আপনার বয়স কত বা তোমার বয়স কত, এটার ইতালিয়ান হবে কুয়ান্তি আন্নি I. কুয়ান্তি আন্নি I মানে তোমার বয়স কত বা তোমার বয়স কত বছর, এমন কিছু বোঝায়। এমন কিছু বোঝাতে গেলে আমরা ইতালিতে কি বলি? কুয়ান্তি আন্নি I. এর পরবর্তী বাক্যটি আমরা রেখেছি তুমি কোথায় যাচ্ছ। আপনি কোনো একটা জায়গায় যাচ্ছেন, ধরুন রানিংয়ে আছেন, তো আপনাকে আমি বললাম যে আপনি কোথায় যাচ্ছেন বা তুমি কোথায় যাচ্ছ। এটাকে ইতালিয়ান ভাষাতে বলতে গেলে বা ইতালিয়ান ভাষাতে আমাকে বলতে হবে দোভে স্তাই আন্দান্দো। দোভে কোথায়, স্তাই আপনি, আন্দান্দো যাচ্ছেন। দোভে স্তাই আন্দান্দো, আপনি কোথায় যাচ্ছেন। তু মানেও তুমি, স্তাই মানেও তুমি, সেই মানেও তুমি। তো আমাদের পরবর্তীতে আছে কি, এটা একটা সাদা গাড়ি। ধরুন বাড়িতে তো অনেক গাড়ি থাকে, তো একটা গাড়ি আছে ধরুন সাদা, সাদা রঙের। তো এটা বলতে গেলে আমাকে বলতে হবে এ উনা মাক্কিনা বিয়াঙ্কো। এ উনা মাক্কিনা বিয়াঙ্কো। এ উনা মাক্কিনা, এটা একটা গাড়ি, বিয়াঙ্কো মানে সাদা। তাহলে এই গাড়িটা সাদা বা এই গাড়িটা সাদা রঙের, এমন কিছু বোঝাতে গেলে আমরা বলি এ উনা মাক্কিনা বিয়াঙ্কো। আমাদের পরবর্তী বাক্যটি রেখেছি আমার কাঠ দরকার।
ধরুন বাসাতে হিটার নেই, তো তখন আমি ধরুন কাঠ জ্বালাবো, তো তখন আমার কাঠ দরকার। অবিজনীয় মানে এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি অবিজনীয় দি লেনিয়া, অবিজনীয় দি লেনিয়া। অবিজনীয় আমার দরকার, লেনিয়া মানে কি? লেনিয়া মানে কাঠ। অবিজনীয় দি লেনিয়া আমার কাঠ দরকার। কেন কাঠ দরকার? ধরুন ফুয়ারি ফা মোলতো ফ্রেদ্দো, বাইরে অনেক ঠান্ডা আছে, কথার কথা বলতেছি। তা আবার ধরুন আমি এইভাবে বলি, যদি বাইরে অনেক বরফ আছে বা বাইরে অনেক বরফ জমে আছে, এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে ফুয়ারি চে মোলতো গিয়াচ্চো। ফুয়ারি মানে কি? ফুয়ারি মানে বাইরে, ফুয়ারি মানে বাইরে, চে আছে, ফুয়ারি চে বাইরে আছে, মোলতো অনেক, গিয়াচ্চো বরফ, ফুয়ারি চে মোলতো গিয়াচ্চো বাইরে অনেক বরফ আছে। তো আমাদের লাস্ট বাক্যটি এখানে একটু মিস্টেক আছে, এটা হবে এটা আমার পাখি। সো এটা আমার পাখি, এটা বলতে গেলে আমাদেরকে ইতালিতে বলতে হবে কুয়েস্তো এ ইল মিও উচ্চেল্লো। ভিউয়ার্স আবারও বলতেছি, ওইখানে আমি দিয়েছি এখানে আমার পাখি, বাট এটা হবে এটা আমার পাখি। এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি কুয়েস্তো এ ইল মিও উচ্চেল্লো। কুয়েস্তো মানে এটা, এ ইল মিও আমার, কুয়েস্তো এ ইল মিও এটা আমার, উচ্চেল্লো মানে পাখি। সো ভিউয়ার্স, আমি তন্ময় আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা দেখে ভালো লাগলে, কিছু শিখতে পারলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।